সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় থেকে একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হয়েছি। আর সেটা হলো যে এ সমান √3 প্লাস √2 হলে প্রমাণ করো যে a cube plus 1 by a cube সমান 18 √3। এই অঙ্কটা বহুবার এসএসসি পরীক্ষায় এসেছে এবং কি এটা খুবই একটা মজার অঙ্ক। আমরা চলুন সমাধান করি। তো এখানে প্রথমে দেওয়া আছে যে এইটা সমাধান আমরা করব। দেওয়া আছে এ সমান হলো √3 প্লাস √2। তো এখন প্রশ্নের মধ্যে কিন্তু এখানে 1 বাই এ কিউব আছে, তাহলে আমাকে এখান থেকে 1 বাই এ এর মান বের করে নিতে হবে। তাহলে আমরা এখন এটাকে যদি 1 বাই এ যদি নেই, তাহলে যেহেতু এর উপরে একটা 1 আসছে বা 1 এর নিচে হলো এ, তাহলে এখানেও আমরা 1 এর নিচে লিখবো কি √3 প্লাস √2। তার মানে এর মানটা এখন 1 এর নিচে হবে √2, তার মানে এর মানটা এখন 1 এর নিচে হবে 1 বাই √3 প্লাস √2। তো এখন এটাকে আমরা, এইটা যেমন ভগ্নাংশ ছিল, এটা যেহেতু ভগ্নাংশ আর এটা ভগ্নাংশ ছাড়া ছিল, তো এটাকে আমরা সেই রূপে নিয়ে আসবো। সেই জন্য আমাদের কি করতে হবে, এখানে যে সংখ্যাটা আছে অর্থাৎ √3 প্লাস √2 আছে, এর বিপরীত চিহ্ন বিশিষ্ট সংখ্যা দিয়ে আমরা লব এবং হরকে গুণ করে নিব। তাহলে √3 মাইনাস √2 দিয়ে লব হরকে গুণ করে নিলাম, উপরে 1 আছে, 1 দিয়ে গুণ করলে এটাই হবে। তো এখন √3 মাইনাস √2, যেহেতু এর সাথে আর কোনো সংখ্যা নাই তাহলে গুণ করার প্রয়োজন নাই। এখন a plus b into a minus b সমান a square minus b square, a square minus b square। এখন রুট আর স্কোয়ার যেহেতু পরস্পরের বিপরীত, সেজন্য আমরা এখান থেকে রুট আর স্কোয়ার উঠাই দিব। রুট উঠাই দিলে 3, এটা রুট স্কোয়ার উঠাই দিলে 2। তাহলে এখন 3 থেকে যদি আমরা 2 মাইনাস করি তাহলে কত হবে 1। 1 দিয়ে যে কোনো সংখ্যাকে ভাগ করলে সেই সংখ্যাটাই থাকে, তাহলে √3 মাইনাস √2 কে 1 দিয়ে ভাগ করলে √3 মাইনাস √2। এখন এই সূত্রের মধ্যে বা যে রাশিটা দেওয়া আছে সেটার মধ্যে যেহেতু প্লাসের মান বার করতে হবে, a cube plus 1 by a cube আছে, তাহলে আমরা এই সংখ্যা দুইটা যোগ করে নিব। তাহলে এ সমান হচ্ছে √3 প্লাস √2 এবং 1 বাই এ সমান √3 মাইনাস √2, আমরা এটাকে যোগ করে নিব। তাহলে যোগ করলে a plus 1 by a সমান, এখানে √2 এর সাথে √2 বাদ দিলে থাকে 2 √3। এখন লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ দেওয়া আছে a cube plus 1 by a cube।
এটার আমরা সূত্র বসাবো a cube plus b cube, অনুসিদ্ধান্ত সূত্র a plus b whole cube minus 3ab into a plus b। এখানে এ আর ওয়ান বাই এ কেটে দিলাম, দেওয়ার পরে এটার মান হলো কত? 2 root 3, 2 root 3 cube minus 3 into a plus one by a এর মান হলো 2 রুট 3। তো এখন টু এর কিউব দিলে কত হয়? টু এর কিউব করলে হয় 8, আর রুট থ্রি কে কিউব করলে হয় 3 রুট 3 মাইনাস তিন দুগুণে ছয় রুট থ্রি, তিন আটে 24, 24 root 3 minus 6 root 3। এখন এই 24 থেকে 6 বাদ দিলে কত থাকে? 18 রুট 3 সমান রাইট হ্যান্ড সাইড। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ ছিল এই অঙ্কের সমাধান। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে এসএসসি পরীক্ষার্থী এবং বিভিন্ন চাকরির পরীক্ষা যেখানে লিখিত পরীক্ষা হয়, এখানে এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন এবং কি অবশ্যই লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।